মুরব্বি মুরব্বি
Love you, love you, oh my Paglu, Paglu Paglu, oh my Paglu.
মুরব্বি মুরব্বি
মন আমার তোর কিনারে হারালো দিন বাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে,
মুরব্বি মুরব্বি
মনে বাঁশি বাজে রে।
মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বয়াত তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া তাহের পরে কইতাস আরো কইতে আস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে যে আমরা ভিডিওটা দেখলাম, মুরব্বী মুরব্বী, এই এই ভিডিওগুলি কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে। এবং কি এই যে মুরব্বী মুরব্বী যে ডায়লগটা, এটি কিন্তু মোস্তাক ফয়েজি সাহেব একটি ওয়াজ মাহফিলে বলেছিল, কারণ মুরব্বী ঘুমিয়েছিল, এই সময় বলছে মুরব্বী মুরব্বী উহু হুম আপনি তো শুয়ে পড়বেন, এরকম একটা কথা বলেছিল। আর সেই ভিডিওটা কেটে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মুরব্বী আছে যারা কিনা কমেডি ভিডিও তৈরি করেছে এবং কি অনেক অসামাজিক দৃশ্য কিছু রয়েছে যেগুলি মুরব্বী কাজারা লিপ্ত রয়েছে। এইসব ভিডিওতে এই যে মোস্তাক ফয়েজি সাহেবের এই ভিডিও ক্লিপের অডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এডিট করে ছেড়ে দিয়েছে। আর দেখলাম এই ডায়লগটা সেই ভাইরালও হয়েছে, মুরব্বী মুরব্বী হুম হুম ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তো এই যে মোস্তাক ফয়েজি সাহেবের অসংখ্য ওয়াজ আছে, তার বয়ান আছে, আপনারা চাইলে কিন্তু এগুলি দেখতে পারেন, শুনতে পারেন, হেদায়েতের জন্য কাজে আসবে। আর যারা এই যে মুরব্বী যেগুলো দেখলাম যাদের বয়স হয়েছে অনেক, কিন্তু তারপর ওই যে কমেডিয়ান ভিডিওর ভিতরে গান ছেড়ে নাচে, আবার এই যে বিভিন্ন অসামাজিক কার্যক্রমে লিপ্ত হয়, তারা কিন্তু বয়স হয়ে গেছে, তাদের বুড়ো হয়ে গেছে, তারপরে এমন কি তাদের মনে কি ফুর্তি জাগছে আমার বুঝে আসে না যে এই বৃদ্ধকালেও তারা কিভাবে এইসব অসামাজিক কার্যক্রম করে। এক শরীরে চুমা খাইতেছে, জোয়ান শরীরে দেখলাম ভিডিওতে। তারপরে যে মুরব্বী চাচা গান ছাইরা নাচতাছে, এগুলি কিন্তু মনে হয় চাচারে সবসময় শয়তানের লারে চারে। আর যে চাবি দিয়ে লারে ওই চাচার চাবিটা মনে হয় নতুন আছে, বুঝছেন? আমগো চাবি মনে করেন একটু ঝং ধরছে, কারণ অতটা নাচানাচি করি না। আর চাচা যে নাচা নাচছে বুড়ো বয়সে, চাচারে শয়তানের যে চাবিটা দেয় ওই চাবিটা এখনো নতুনই রয়েছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ফেসবুকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ভিডিও সম্পর্কে একটি কমেন্ট করে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।